আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি ভালো আছেন। শত ব্যস্ততার মাঝেও আমি আজকে আপনাদেরকে একটা চমৎকার ঘটনা বলবো, যেটা আসলে আমাদের দেশে বর্তমানে খুব চলছে। যদি আপনার সময় হয় ঘটনাটা শুনে যাবেন, বিশেষ করে যুব সমাজকে কেন্দ্র করে এবং যারা অলরেডি বাবা মা হয়ে গেছেন তাদের জন্য। মা বোনরাও গুরুত্ব সহকারে এই বিষয়টা শোনার চেষ্টা করবেন। শিক্ষিত ছেলে, তার বাবা আছে, মা দুনিয়াতে নাই। বিবাহ করলেন ধনাঢ্য এক পরিবারে, সংসার ভালোই চলছিল। ছেলে যখন অফিসের কাজে অফিসে চলে যায়, তখন বাবা বাসায় একা থাকে। সারাটাক্ষণ স্তব্ধ থাকা, সবটা সময় একা ঘরে একা একা বসে চিন্তা ভাবনা করা ছাড়া বাবার আর কোনো কাজ নাই। বয়স হয়ে গেছে, কিছু করতে পারে না। ছেলে যখন অফিসে থাকে, বৌমা তখন তার ঘরে থাকে বা যাবতীয় টুকটাক কাজ করে এবং মোবাইল ফোন নিয়ে ব্যস্ত থাকে। মাঝে মাঝে বাবাই যখন ডাকে তখন বৌমা বিরক্ত হয়। একদিন, দুই দিন, পাঁচ দিন, দশ দিন এরকম চলতে লাগলো। হঠাৎ করে একদিন ছেলে বাসায় আসলে বাবা ডাকলো, বাবার কাছে কিছুক্ষণ থেকে এরপরে ওয়াইফ ডাকলো, ওয়াইফের কাছে চলে গেল। যখন বউটাকে ডাকলো, বউর কাছে গেল, বউ বলতেছে যে তোমার বাবাকে নিয়ে আমি আর পারছি না। তোমার বাবা কিছুক্ষণ পর পর একটা করে অর্ডার করে, যে কাজগুলো করতে আমার খুব কষ্ট হচ্ছে। তুমি একটা কাজ করো, বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসো। যখন তার স্ত্রী এই কথা বলল, ছেলে তখন বলে, ঠিক আছে, আমি বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবো, যেহেতু তোমার কষ্ট হচ্ছে। নির্দিষ্ট গাড়ির মধ্যে বসালেন, বসানোর পরে বৃদ্ধাশ্রমের দিকে রওনা দিলেন। বৃদ্ধাশ্রমে পৌঁছালেন, তাদের সঙ্গে সালাম মোসাফা করলেন। এরপরে যিনি রিসেপশনে আছেন তার সঙ্গে কথা বললেন। কথা বলার পরে বাবাকে সেখানে রাখার সিদ্ধান্ত করা হয়ে গেল। যখন বাবাকে সেখানে রাখার সিদ্ধান্ত হয়ে গেল, এখনও বাবাকে ভিতরে ঢোকানো হয় নাই, সে চেয়ারের উপরে বসা ছিল বাবা। এদিক দিয়ে তার ফোন আসলো, অর্থাৎ ছেলের ফোন আসলো। ছেলের যখন ফোন আসলো, ফোনে তার স্ত্রী বলতেছে, বাবাকে তুমি বৃদ্ধাশ্রমে এমনভাবে রেখে আসো যাতে করে বাবাকে দুই ঈদের ছুটিতে ইত্যাদি বাড়িতে কোনো বড় অনুষ্ঠান হলে বা আরও যদি কোনো সরকারি বন্ধ থাকে, এই বন্ধগুলোর মধ্যেও যাতে করে বাবাকে বাসায় আসতে না দেয়, এমন সিস্টেমে রেখে আসো। ছেলে যখন স্ত্রীর সঙ্গে কথা বলতেছিলেন, বাবা তো সেখানে ভিতরে বসা আছে। তো যখন ছেলে বলল, ঠিক আছে, আমি এভাবেই বলে আসব। এরপরে বাইরে থেকে যখন স্ত্রীর সঙ্গে কথা বলে ছেলে আবার বৃদ্ধাশ্রমে ঢুকতেছেন, দূর থেকে দেখতে পাইলেন তার আব্বা তো বৃদ্ধ মানুষ, তার পাশে আরও একজন বৃদ্ধ, দুজনে হাস্যোজ্জ্বলভাবে খুব কথা বলতেছে। তাদের কথা দেখে মনে হচ্ছে তারা একজন আরেকজনকে অনেক দিন যাবৎ চিনে। এরপরে যখন ছেলে কাছে গেল, কাছে যাওয়ার পরে বৃদ্ধাশ্রমে থাকা বৃদ্ধকে জিজ্ঞাসা করলো, আপনি কি আমার বাবাকে চিনেন বা আপনারা কি একে অপরের সঙ্গে আগে থেকেই পরিচিত? তখন বৃদ্ধাশ্রমের সেই লোকটি বলল, হ্যাঁ, আমি তোমার বাবাকে অনেক আগে থেকেই চিনি, তোমার বাবার সঙ্গে অনেক আগে থেকেই আমার পরিচয়। তোমার বাবা যদি বাইরে বের হইতো, যদি কোথাও যাওয়ার পথে এই রাস্তা দিয়ে যাইতো, তখন আমার সঙ্গে কথা বলে এরপরে যাইতো, তো আমাদের সম্পর্ক আগে থেকেই।
তখন ছেলে বলল, আচ্ছা ঠিক আছে, এটা ভালো বিষয়। এরপর বলতেছে, আচ্ছা আপনাদের সঙ্গে আমার আরও কিছু কথা আছে। বৃদ্ধাশ্রমের সেই বৃদ্ধ বা রিসিপশনের লোক তারা বলতেছে, হ্যাঁ বলেন কি কথা আছে। তখন ছেলে বলতেছে যে আমার বাবাকে এমন সিস্টেমে রাখবেন যাতে করে দুইটা ঈদের বন্ধ বা সরকারি কোনো বন্ধ যদি থাকে, যাতে করে আমার আব্বার বাসায় যাওয়ার প্রয়োজন না পড়ে, তাকে ছুটি দিবেন না, ছুটির সময়ও তাকে এখানে রাখবেন। এর বিনিময়ে আরও কত পে করতে হবে সেটা বলেন, আরও কত টাকা আপনাকে দিতে হবে সেটা আমাকে জানায় দেন। তখন জানানো হইল। এরপরে সেই বৃদ্ধাশ্রমের যে বৃদ্ধ ছিল সে বলল, তোমার বাবাকে আমি পেয়ে আমি খুব খুশি, আনন্দিত, আমার খুব ভালো লাগতেছে। তখন ছেলে আবারও কৌতূহলবশত বলল, এত আনন্দিত হওয়ার কারণ কি? তখন বৃদ্ধাশ্রমের সেই লোকটি বলে, বাবা আজ থেকে পঁচিশ বছর আগে, আজ থেকে পঁচিশ বছর আগে তোমার বাবা এখান থেকে তোমাকে লালন পালন করার জন্য নিয়ে গেছিল। যখন এই কথা ছেলে শুনল, শোনার পরে ছেলে সাথে সাথে মাটিতে বসে পড়ল। এরপরে সেই বৃদ্ধাশ্রমের লোকটি বলতে লাগলো, তোমার বাবা ছিল না, তোমার মা ছিল না, তোমার কোনো আত্মীয় স্বজন ছিল না, হয়তোবা তোমাকেও কেউ কোথাও না কোথাও ফেলে রাখছিল। আমাদের বৃদ্ধাশ্রমের নির্দিষ্ট কর্মী যারা যারা সর্বাবস্থায় কাজ করেন, তোমাকে কোথাও পেয়েছিল, আমরা বৃদ্ধাশ্রমে তোমাকে রেখে বড় করতেছিলাম। এরপরে তোমার বাবা তোমাকে এখান থেকে নিয়ে যায়, তাদের সন্তান ছিল না, তোমাকে লালন পালন করে বড় করে। তার ফলশ্রুতিতে পঁচিশ বছর পরে কি হইল, তোমার বাবাকে তুমি এখানে রেখে গেলে। এই বিষয়টা দুজনে কথা বলতেছিলাম আর দুজন হাসাহাসি করতেছিলাম। তখন ছেলে হতবাক হয়ে গেল, দু চোখ বেয়ে বেয়ে পানি পড়তে লাগলো। এরপরে কি হলো? এরপরে যেটা হওয়ার সেটাই হয়। যদি বাবাকে নিয়ে যায় ছেলে বাড়িতে, তারপরেও তার বউয়ের যন্ত্রণা, বউয়ের বিভিন্ন কথার কারণে সে আনন্দে আরামে থাকতে পারবে না, এবং যদি রেখে যায় তারপরেও সে শান্তিতে থাকতে পারবে না। বিশেষ করে যে উদ্দেশ্য করে আমার এই গল্পটা বলা, সেটা হলো বর্তমান সমাজে আমরা বৃদ্ধাশ্রমগুলোর মধ্যে সবসময় কিন্তু স্লোগানটা দেই যে গরিবের কোনো বাবা মা বৃদ্ধাশ্রমে থাকে না, বড়লোক সুশিক্ষিত সন্তানদের মা বাবাগুলোই বৃদ্ধাশ্রমে থাকে। যারা ধনাঢ্য পরিবারে বিবাহ করে সেখান থেকে বউ আনে পুতুলের মতো, সে কোনো কাজ করবে না, তার জন্য আলাদা লোক রাখতে হবে, সেই লোক কাজ করবে, আলাদা মহিলা রাখতে হবে, সে জামা কাপড় ধোবে, এমন মেয়েদেরকে বিবাহ করি। সেই সমস্ত সংসারগুলোতেই বৃদ্ধ বয়সে বা বৃদ্ধা বাবা মাকে দেখার মতো মানুষের বড় অভাব, তাদেরকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেওয়া হয়। বিশেষ করে যুব সমাজ যারা আছেন, যারা যারা এই কথাগুলো শুনবেন, এটা শুধু কথার উপরেই ছেড়ে দেওয়া নয়, চেষ্টা করা যে আমি যেখানে বিবাহ করে নাই কেন আমার বাবা মাকে ফেলে দেওয়া যাবে না। বাবা মা যারা আছেন, সন্তানগুলোকে এমনভাবে লালন পালন করার চেষ্টা করা যাতে করে আমার এই সন্তান বড় হয়ে আমাকে বৃদ্ধাশ্রমে না রাখে। হ্যাঁ, আপনার প্রতি তার টান আছে, মহব্বত আছে, কিন্তু যে ধনাঢ্য পরিবারে বিবাহ করা, পুতুল মেয়েকে বিবাহ করা, এর মাধ্যমে আস্তে আস্তে তাদের দুজনের কম্বিনেশন বাড়ে, আপনাকে আউটসাইড, আপনাকে বের করে দেয়। এজন্য খুব সচেতন থাকা। ছোট থেকেই তার কচি হৃদয়ের মধ্যে প্রথমে কোরআনের নূর দেন। দশ বছর বারো বছর হতে হতে তাকে বিশুদ্ধ কোরআন কিভাবে শেখানো যায় সেই চিন্তা করেন। এরপরে ইসলামিক প্রাথমিক যেই জ্ঞানগুলো সেগুলো তাকে দেওয়ার চেষ্টা করেন। আপনাকে বলা হচ্ছে না আলেম বানান, হাফেজ বানান, মুফতি বানান, মুহাদ্দিস বানান। আপনি শুধু মুসলমান, একজন মুসলমান তার সন্তানকে পিতামাতার জন্য সন্তানের উপরে কি কি হক আছে সেগুলো আদায় করার চেষ্টা করা। যদি ছোটবেলায় সেটা করতে পারেন, বৃদ্ধ বয়সেও দেখবেন সন্তানও মনে করবো আমার বাবা মা আমার কাছ থেকে কি কি প্রাপ্য, আমার কি হক রয়েছে তাদের উপরে, কি কি কাজ করতে হবে, না করলে আল্লাহর কাছে ধরা খাবো, এই বিষয়গুলো দেখবেন তার মাথায় আসবে। এই জন্য যুব সমাজ যারা আছে তারাও চিন্তার মধ্যে নেবেন, যাতে করে কোনোভাবে আমি আমার বাবা মাকে দূরে না ঠেলে দিই। বাবা মা যারা আছেন তারা এখন থেকেই চিন্তা করুন যাতে করে আমার সন্তানকে কিভাবে মানুষ করতে পারি। এখন আমরা এটা বলছি না যা যাওয়ার তা তো চলেই গেছে, অর্থাৎ অলরেডি যারা বৃদ্ধাশ্রমে চলে গেছে, আপনি যদি দেখেন খেয়াল করে বৃদ্ধাশ্রম লিখে যদি ভিডিও সার্চ করেন, বৃদ্ধাশ্রমে মানুষের সাক্ষাৎকার এরকম সার্চ দেন ইউটিউবে, হাজারো ভিডিও পাবেন। অনেক বড় বড় মানুষ তারা বৃদ্ধাশ্রমে পড়ে আছে। যেন যেগুলো চলে গেছে তা তো চলে গেছেই, যারা আমরা আছি খুব খেয়াল করা, খুব চিন্তা ফিকির করা। আল্লাহ পাক রব্বুল আলামিন বাবা মাকে ভালোবাসতে বলেছেন, বাবা মাকে মহব্বত করতে বলেছেন। আল্লাহ তাআলা বলেন যে হাদিসের মধ্যে স্পষ্টভাবে আছে, যেই সন্তান বাবা মার অবাধ্য হইল সেই সন্তান জান্নাত তো পাবেই না, জান্নাতের গ্রানও পাবে না। জান্নাতে তো যাওয়াই যাবে না, তার গ্রান মানে জান্নাতটা উপলব্ধি করারও কোনো সিস্টেম থাকবে না। এজন্য সচেতন হন, নিজে সংশোধন হন। যার বাবা আছে তাকে ভালোবাসুন, মহব্বত করুন, তার সঙ্গে কোনো বেয়াদবি যাতে না হয়। যার মা আছে তাকে ভালোবাসুন, মহব্বত করুন, তার সঙ্গে যাতে করে কোনো বেয়াদবি না হয়। বাবা মা যার কেউ নাই সে ব্যক্তি সেই কষ্টটা অনুভব করতে পারে যে আমার বাবা মা যখন জীবিত ছিল তাদের সঙ্গে কত রুক্ষ ভাষায় কথা বলেছি, কত গালিগালাজ করেছি। সারাদিন অফিসে কাজ করে বাসায় যাওয়ার পরে বাবাই জানালা দিয়ে ডাকতো, ঘরের সামনে বসে থেকে ডাকতো, আমি আমার ব্যস্ততার দেখিয়ে অজুহাত দেখিয়ে তাদের সঙ্গে এক মিনিটও কথা বলতাম না। এই জন্যে যারা জীবিত আছে, যাদের বাবা মা আছে, শত ব্যস্ততার মাঝেও যদি থাকেন, সারাদিন পরে যখন বাসায় যাবেন, ওই একা একা ঘরের মধ্যে আপনার আব্বা হোক আপনার আম্মা হোক বসে আছে, ছেলে কখন আসবে? প্রথমত চোখের দেখা, তার চক্ষুটা শীতল হয় সারা দিন আপনার অপেক্ষায় থাকার পরে। কিন্তু শেষ বয়স, তারা একেবারে বৃদ্ধ হয়ে গেছে, কিছু করতে পারে না। তো আপনার যখন দেখে ছেলেটা মেয়েটাকে যখন দেখে, তাদের প্রথমে চক্ষু শীতল হয়, এরপরে যদি পাশে বসে এক মিনিট হোক বাবা কেমন আছো, মা কেমন আছো, দুই তিনটা কথা বলেও যদি আপনি ঘরে যান, ওই সারা দিন যে আপনার অপেক্ষায় ছিল, প্রথমত চক্ষু শান্তি পাওয়া, দ্বিতীয়ত তার কলিজা ঠান্ডা হয়ে যাওয়া, দিল থেকে দোয়া বের হওয়া। যাদের বাবা মা আছে তারা চেষ্টা করবেন শত ব্যস্ততার মাঝে হলেও বাবা মাকে একটু সময় দেওয়ার, তাদের সঙ্গে সুন্দর ব্যবহার করার। প্রবাসে যারা আছেন শত ব্যস্ততার মধ্যে থাকেন, ম্যাডামের সঙ্গে, আপনার স্ত্রীর সঙ্গে দীর্ঘ সময় কথা বলতে পারেন। বাবা মার নাম্বার তো অবশ্যই আছে, যদি নাম্বার থাকে ওই নাম্বারে ফোন দিয়ে দু মিনিট কথা বলা। যদি সেটা না থাকে আপনার স্ত্রীকেই বলেন আব্বার কাছে নিয়ে দাও, বা যা যার মা আছে মার কাছে নিয়ে দাও। দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হবেন আপনার বাবা মা খুশি হওয়ার কারণে। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।